নির্ধারণ করা হয়েছে। গতকাল একটা অনুষ্ঠান বিভাগীয় কমিশনের সভাপতিত্বে সকল পুলিশ সুপার ছিলেন, সকল জেলা প্রশাসক ছিলেন, আমরাও ছিলাম, আমাদের PTI super sir ছিলেন, আমিও ছিলাম। তারপর আজকে একটা জুম মিটিং হলেন, ডিজি স্যার আমাদের নির্দেশনা দিলেন, যেটা বলা হচ্ছে আমাদের হলো প্রশিক্ষণ, সামনে নির্বাচন, এখানে আপনাদের কাজ কি হবে, কিভাবে করবেন, কি এই বিষয়ে আপনাদের ধারণা দেওয়ার জন্য আমাদের নির্দেশনা দেবে। তার মানে সামনে যে নির্বাচনটা আছে এখানে সকল কাজে আপনাদের যার যে যা কিছু আছে সকল ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করতে হবে। কাউকে কোনো দায়িত্ব দিলে সেই দায়িত্ব দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে, সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করার স্বার্থে সকল কাজে আপনাদের সহযোগিতা করতে হবে। নির্বাচন কীভাবে ভোট দিবে, দিলে কি হবে, সামনে হ্যাঁ ভোটের বিষয়টা, এটা বিষয়ে আপনারা ব্যাপক প্রচার করতে পারবেন। প্রচারে আপনাদের চারপাশে আছে যারা, তাদের সহযোগিতা করতে পারবেন। এই লিফলেটটা আপনাদের কাছে এইরকম ইয়েটা আছে, নির্বাচন নিয়ে গণভোটের আমাদের চিঠিপত্রে এখন এই মনোগ্রামটা দেওয়ার, লগোটা দেওয়ার নির্দেশনা আসছে, আমরা আজকে থেকে শুরু করেছি। তারপরে এটা হয়তো দেখা যাচ্ছে না, যেটা আছে গণভোট 2026 সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে, 12টা বিষয় আছে। আর একটাতে আছে পরিবর্তনের জন্য হ্যাঁ বলুন, এটা একটা বিষয়। এটা আমাদের ড্রপ ডাউন ব্যানার করে সকল অফিস, সরকারি অফিসে এটা প্রচারের ব্যবস্থা করতে বলা হয়েছে। আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আজ থেকে সকল PTI এই কাজটা করবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে এই কাজটা করবে। এটার সঙ্গে সরাসরি ইয়ে হলো যুক্ত হেড স্যার, আমরা ওইভাবে নির্দেশনা দেব। এখন আমাদের এটা হলো দুইটা ভোট, তাহলে যে তারিখে ভোট হবে, ভোটের একটা ভোটের জন্য আমাদের যারা দলীয় প্রার্থী আছে তারা ভোট পাবে না। আর আমাদের কাজ, যে কাজে আমাদের সহযোগিতা করতে হবে, যে কাজে আমাদের নির্দেশনা দিতে হবে, যে কাজে সার্বিক আমাদের সহযোগিতা হলো হ্যাঁ ভোট। এখানে একটা মনোগ্রামে একটা বলা আছে যে পরিবর্তনের জন্য হ্যাঁ, দেশের চাবি আপনার হাতে। চাবির কথা যদি বলি, আমার কাছে চাবি আছে, আমার বাসার চাবি কেন দেই, কি জন্য ব্যবহার করি ভালো। আমার যদি আমার সম্পদ যেটা আছে সেটা ভালো রাখতে চাই, নিরাপত্তা চাই, নিরাপদভাবে রাখতে চাই, তাহলে আমি আসার আগে আমার বাসার চাবিটা কি করেছি, আমি লক করেছি, চাবিটা দিয়েছি। তাহলে এখানে বলা হয়েছে আপনাদের ছেড়ে দেওয়া হয়েছে, দেশের চাবি আপনার হাতে, অতএব চাবিটা কিভাবে ব্যবহার করবেন, কাকে দিবেন, কিভাবে দিবেন, এটা আপনার কাছে। তার মানে আমাদের যেটা একবার সরাসরি যেটা ডিপার্টমেন্টাল নির্দেশনা দেওয়া আছে যে একটা নির্বাচনে যেটা সংসদ সদস্যদের ভোট, ওটা তারা সরকারি আগে একটু বললাম ওইভাবে করবে। আর হ্যাঁ ভোটে আমরা উৎসাহিত করব, সবাইকে বলবো, দিতে বলবো, যারা বোঝে না তাদের বোঝাবো। তাহলে হ্যাঁ ভোট দিলে দেশের পরিবর্তন হবে, ইতিবাচক পরিবর্তন হবে। এর পূর্বে যেটা হয়েছে ওটা আর হবে না। বারবার আমরা খারাপ জিনিস চাই না। এই জন্য আমাদের সরকারি মেসেজ হলো, আমরা সরকারি যারা কর্মকর্তা কর্মচারী শিক্ষক, আমরা হ্যাঁ ভোটে সরকার প্রচারণা চালাচ্ছে, আমরাও প্রচারণা চালাবো, এটাতে আমরা সার্বিক সহযোগিতা করবো। আর একটা বলা হচ্ছে হ্যাঁ ভোটে দিলে কি কি বাস্তবায়িত হবে।
এটা আচ্ছা, 12টা বিষয় আছে এখানে, এগুলো কি আমরা শুনেছি বা জানি বা প্রচারণায় দেখেছি? তাহলে আমি একটু ইয়ে করি, যেহেতু একটা ট্রেনিং বলা হয়েছে, আমাদের নির্দেশনাও দেওয়া হয়েছে, আমার একটা ভালো সুযোগ যে একসঙ্গে এত শিক্ষককে একবারে পাওয়া গেছে। তাহলে বলা হয়েছে, আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে? তার মানে আমাদের বোঝানো হচ্ছে হ্যাঁ ভোট, আমরা যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে এই কাজগুলো হবে। কি কাজগুলো? যেটার দ্বারা আমরা জাতি, দেশ, সমাজ উপকৃত হবে। তাহলে সেই ক্ষেত্রে কি হবে? তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল, বিরোধী দল একসাথে কাজ করবে। একসাথে কাজ করলে যে কোনো কাজ সবাই মিলেমিশে করলে অবশ্যই ভালো হবে। আর একটা আছে, সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। এটা যে কোনো সময় সরকারি দল এইভাবে হ্যাঁ ভোটের মাধ্যমে গেলে ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। তারপরে বিধান আছে, সংবিধানে গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় ইয়ে হলে গণভোট হবে। তারপরে হলো বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে। তারপর যত মেয়াদ হোক কেউ সর্বোচ্চ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। পরেরটা আছে, সংসদে নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। তারপরে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। তারপরে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। তারপর আপনার মৌলিক অধিকারের সংখ্যা, যেমন ইন্টারনেট এখন, তারপরে তথ্যের গোপনীয়তা, আমরা এখন বলি মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলোর সংখ্যাও বাড়বে। যেমন ইন্টারনেট সেবা কখনো বন্ধ হবে না। তারপরে হলো আরেকটা যে বললাম, যে কোনো গোপনীয়তা, তারপরে আপনার তথ্য গোপনীয়তা, এগুলো আরো এখন যে কটা আছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, এর সাথে আরো কিছু মৌলিক অধিকার প্রশ্ন আসে যেগুলো হলো নিশ্চিত হবে। তারপর দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছা মতো ক্ষমা করতে পারবেন না। আগের ধারে আছে যে যতই অপরাধ করুক, প্রমাণ হোক, রাষ্ট্রপতি ইচ্ছা করলে ক্ষমা করবে। এটা কোনো সেন্সে ভালো, অনেকেই এটা, তাহলে এইরকম এই জিনিসটা আর হবে না। তারপরে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। তারপরে বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা থাকার পাশাপাশি জনগোষ্ঠীর ভাষা, ক্ষুদ্র জনগোষ্ঠী যেগুলো আছে, বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা থাকার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষাও সংবিধান স্বীকৃতি হবে। তার মানে এই 12টা পয়েন্ট আপনারা পাবেন। এটা অনলাইনে আছে, ফেসবুকে আছে, বিভিন্ন জায়গায় আছে, লিফলেট আছে, প্রচারণা করা হচ্ছে, আরও করা হবে, এটা আপনাদের কাছেও যাবে। আমাদের কাছে যেটা বলা হয়েছে এই মেসেজটা দেওয়া। তাহলে আমরা যদি হ্যাঁতে ভোট দিই, হ্যাঁ ভোট, হ্যাঁ আর না, জনগণ যদি ওই দিন যায়, জনগণের যদি ভোট দেয়, তাহলে এই বিষয়গুলো বাস্তবায়িত হবে। এই বিষয়গুলো বাস্তবায়িত হলে দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠিত হবে। এই জন্য আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের দেশের অনুরোধ, রাষ্ট্রের অনুরোধ, বর্তমান সরকারের অনুরোধ, আমাদের এখন যদি বলি ডিজি স্যারের অনুরোধ, আমাদের সচিব স্যারের অনুরোধ, এই কাজ সবাই মিলেমিশে করা হচ্ছে, প্রশাসন তাই করা হচ্ছে, ওনারা করছে যে আমাদের পক্ষে আমরা এগুলো প্রচারণা চালাবো। তা আপনারা কোথায় প্রচারণা চালাবেন? আপনার চারপাশে যে থাকে, যে তাকে বলবেন না এখানে ভোট, কিন্তু তাকে বলবেন ওই দিনে তারা ভোট কেন্দ্রে যাবে এবং সরকারের যে স্বপ্ন, যে বিষয়গুলো, হ্যাঁ ভোট না ভোট দিলে কি হবে, একটু তাদের যার যার ক্ষেত্র থাকে যতটুকু পারা যায় আমরা চেষ্টা করব। আমরা আজকে আসছি হলো এই ট্রেনিংটা করা হচ্ছে আপনাদের জানানোর জন্য। আমি আসছি এখানে থেকে যে ডিপার্টমেন্টাল, এটা আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে, আমাদের করতে বলা হয়েছে, এর সাথে আমরা একমত। তো এটাই হলো আমার হলো আজকের মেসেজ ছিল যে আশা।